হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এমডিআর খান, নোয়াখালীর হাতিয়ার নিঝুম দ্বীপ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। এই প্রথম নোয়াখালীর হাতিয়ার নিঝুম দ্বীপে আমার প্রথম আসা। আমি আবেগ আপ্লুত, আমি শিহরিত, আমি আনন্দিত এই প্রথম নিঝুম দ্বীপে পা রাখতে পারাতে। আজকে 2025-এর 1 জানুয়ারি, 2025-এর 1 জানুয়ারির প্রথম সকাল আমার এই নিঝুম দ্বীপে আমি অতিবাহিত করতেছি। এই জন্য আমি মহান রাব্বুল আলামিনের প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। তিনি আমাকে সেই সুযোগ করে দিয়েছেন, তিনি আমাকে সেই তৌফিক দান করেছেন। এই জন্য আমি সৃষ্টিকর্তার প্রতি চিরকৃতজ্ঞ এবং অবনত। আমি আছি এখন হাতিয়ার নিঝুম দ্বীপের, আমি এখন আছি হাতিয়ার নিঝুম দ্বীপের বন্দর টিলা ঘাটে। এই ঘাটটি হাতিয়ার যে মেন হাতিয়া অংশে যে মুক্তার ঘাট রয়েছে, সেই মুক্তার ঘাট থেকে এই বন্দর টিলা ঘাটে এসে আমি আজকে সকালবেলা নামলাম। মুক্তার টিলা ঘাট থেকে বন্দর টিলা ঘাটে এক জোড়া নৌকা, ইঞ্জিন চালিত নৌকা কন্টিনিউ যাতায়াত করে থাকে। ভাড়া হচ্ছে 30 টাকা। আমি মাত্র 5 মিনিটের মধ্যে, 5 থেকে 6 মিনিটের ব্যবধানে এই নিঝুম দ্বীপে এসে পা রাখলাম। খুব ভালো লাগার একটি মুহূর্ত অতিবাহিত করতেছি। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই হাতিয়ার নিঝুম দ্বীপ। ওইদিকে যে সবুজ বন দেখতে পাচ্ছেন, এটি মূলত হাতিয়ার যে ঐতিহ্য, নিঝুম দ্বীপের যেই বাগান, এই বাগানকে হাইলাইটস করে নিঝুম দ্বীপকে বাংলাদেশের কিংবা বিশ্বের দরবারে তুলে ধরা হয়েছে। আজকে যদিও আমি এই বাগানে যাব না, নিঝুম দ্বীপে এটি আমার ফার্স্ট ট্যুর। সেকেন্ড ট্যুরে এসে আমি এই বাগান এবং অন্যান্য জায়গাগুলো ভ্রমণ করব এবং যে নিঝুম দ্বীপের যে মেন টাউন সেটিতে যাব। আজকে এই উপকূলীয় এলাকা বন্দর টিলা ঘাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে আজকের প্রথম ট্যুর আমি শেষ করব। নদীর কূলের জীবন সংগ্রামী জীবন। অদূরে একটি বাড়ি দেখতে পাচ্ছেন বন্দর টিলা ঘাটের সাথে। ওখানে যিনি বসবাস করেন ওনার সাথে অনেকক্ষণ ধরে কথা বললাম, ওনার জীবনের গল্প শুনলাম, ওনার জীবন কাহিনী শুনলাম। সংগ্রামী জীবন, নদীর জীবন, এই ধরনের সংগ্রামের জীবন আমাকে আপনাকে আশ্চর্য করবে।
প্রিয় বন্ধুরা, ছাগল বিচরণ করতেছে পুরো নদীর উপকূলীয় এলাকা জুড়ে। ছাগল, গরু, মহিষ, ভেড়া তারা আপন মনে বিচরণ করতেছে, ঘাস খাচ্ছে। মন যেদিকে চাইতেছে সেই দিকে তারা ছুটোছুটি করতেছে। কোনো রাখাল নেই, গলায় কোনো রশি নেই। এ এক উদ্যম স্বাধীন জীবন। নদীর কুলকুল ধ্বনি কর্ণকুহরে বাজছে এবং অন্যরকম ভালো লাগা কাজ করতেছে, অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। এই অংশটা যতদূর চোখ যায় দুই একটি বাড়ি ছাড়া সবই জমি, খালি জমি, ইভেন পতিত জমি না, আবাদি জমি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ধান কেটে গড়ে তোলা হয়েছে। এখন ধানের যে নাড়া সেটি আপনারা দেখতে পাচ্ছেন এবং গরু ছাগলের যে বিচরণ ভূমিতে পরিণত হয়েছে। এই নদীকে বলা হয় হাতিয়া নিঝুম দ্বীপ চ্যানেল, মানে বড় নদীর একটি শাখা নদী বা একটি খাল। বড় যখন সাগরের মোহনা এই ধরনের খাল তৈরি হয়, এগুলোকে নদী না বলে ক্যানেল বলা হয় বা চ্যানেল বলা হয়। ক্যানেল বা খাল, ক্যানেল খাল, কিন্তু চ্যানেল বলা হয় এগুলো। এক জায়গা থেকে এক জায়গায় যাওয়ার জন্য, নদীর পানি প্রবাহের জন্য এগুলো ন্যাচারালি তৈরি করা হয়েছে। এই চ্যানেল পার হয়ে আমি এই নিঝুম দ্বীপে এসেছি। নদীর একুল ছাড়িয়া কয়ে দীর্ঘ শ্বাস, নদীর একুল ছাড়িয়া কয়ে দীর্ঘ নিঃশ্বাস, ও কুলেতে সর্বসুখ আমার বিশ্বাস। প্রিয় বন্ধুরা, আপনারাই বলুন, নদীর কোন কূলে সুখ আছে, কোন কূলে শান্তি আছে? আমরা যারা বাইরে থেকে আসি, দেখতে আসি, আমাদের কাছে আনন্দ লাগে, কিন্তু নদীর কূলে যাদের বসবাস তারা কিন্তু বন্যার সময়, ঘূর্ণিঝড়ের সময়, জলোচ্ছ্বাসের সময় আতঙ্কে জীবন অতিবাহিত করে। তাদের জন্য দোয়া রইল যেন এই নদীর জীবনকে তারা মোকাবেলা করতে পারে ভালোভাবে।
এখন এই মেঠো পথ ধরে আমি বন্দর টিলা যে ঘাট আছে, সেই ঘাটে যে রোড আছে সেই রোডে উঠব। একটু ভিতর থেকে, নদী থেকে একটু ভিতরে প্রবেশ করে ভিতর থেকে নদীর এলাকাটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে এলাকাটির নাম হচ্ছে বন্দরটিলা, বন্দরটিলা ঘাট, নিঝুম দ্বীপ। এখন জমিনের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে বন্দরটিলা ঘাটের যে মেন রাস্তা, সেই রাস্তায় উঠব। জমিনে নদীর পানি, এই জন্য জুতো প্রায় কর্দমাক্ত হয়ে গেছে। এই জুতো আর ব্যবহার করা যাবে কি না জানি না, অনেকটা কাদা মাখা হয়ে গেছে। এই যে, ও এখন বন্দরটিলার যে মেন রাস্তা, সেই রাস্তায় উঠলাম। এই রাস্তা বেয়ে মেন টাউনের দিকে যাওয়া যায়, কিংবা নিঝুম দ্বীপের অন্যান্য এলাকায় যাওয়ার রাস্তায়। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটি। আর এই পাশটা আপনাদেরকে একটু দেখাবো। সুন্দর একটি প্রজেক্ট দেখা যাচ্ছে, বিশাল পুকুর এবং সম্ভবত এখানে মাছের চাষ করা হতে পারে, এবং নারিকেল গাছ, খুব সুন্দরভাবে নারিকেল গাছ রোপণ করা হয়েছে। ছোট্ট একটি খাল, এই যে দেখতে পাচ্ছেন খাল, ন্যাচারাল খাল এগুলা। আর নদী থেকে উৎপত্ত, কি বলে, নদী থেকে উৎপত্তি হয়েছে এই খালগুলো। এটি হচ্ছে বন্দরটিলা ঘাট।
বন্দরটিলা ঘাটে দুটি দোকান রয়েছে, এখানে আপনারা চা পানি খেতে পারবেন। এবং এখানে মোটর বাইক, অটোরিকশা, সিএনজি এগুলো ব্যবহার করে আপনারা এক জায়গা থেকে এক জায়গায় যেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি দোকান। ওকে, প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই রিপ্লাই করবেন, কমেন্টস করবেন, আপনাদের মতামত দিবেন, এই প্রত্যাশা করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এয়ার খান, নিঝুম দ্বীপ, বাংলাদেশ।